ভাইজান, ও ভাইজান, কই তুমি? আজকে কি কাঠ কাটতে যাবে না নাকি?
কি রে, কি হয়েছে? সকাল সকাল এভাবে ডাকছিস কেন?
আজকে কি কাঠ কাটতে যাবে না?
হ্যাঁ রে ভাই, যাব, কিন্তু যাবার আগে পেট ভরে খেয়ে নে। আজকে তো বাসায় আসতে আসতে সন্ধ্যা হবে, পরে সারাদিন দেখবি না খেয়ে থাকতে হবে।
তোমরা এত তাড়াহুড়া করছো, কি হয়েছে? আজ সারাদিন বাসা আসবে না মানে? আমরা দুই বউ মিলে এত ভালো করে রান্না করি, তারপর তোমরা দুপুরে আসো খাবার খেতে, আজকে আসবে না কেন শুনি?
আর বলো না, সামনে নাকি অনেক বড় বন্যা হবে, তাই আগে থেকেই কিছু কাজ করে মজুত রাখতে হবে। তাই ভেবেছি আজকে সারাদিন কাজ করব, কাঠ বেশি কাটবো, যেন কিছু বেশি টাকা ইনকাম করতে পারি।
হ্যাঁ, ভাইজান এই কথা আমাকেও বলেছিল, কিন্তু আমি ভুলেই গিয়েছিলাম। বউ, তুমি আমাদেরকে খাবার দাও, আমরা খেয়ে কাজে যাই তাহলে।
তোমরা দুই ভাই আসলেই অনেক পরিশ্রমী। তোমাদের বউ হতে পেরে আমরা দুজনকে অনেক ভাগ্যবতী মনে করি। আর শোনো, দুপুরে তোমাদের না খেয়ে থাকতে হবে না, আমরা দুইজন মিলে তোমাদের জন্য খাবার নিয়ে যাব।
ভাবি, তাহলে তো অনেক ভালোই হয়, সারাদিন আর না খেয়ে থাকতে হবে না। পেটে দুইটা ভাত পড়লে তাহলে শরীরে আর একটু শক্তি পাওয়া যাবে, আর কাজটাও করতে পারবো মন দিয়ে।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছ। আমরা দুজন না হয় একটু কষ্ট করে তোমাদেরকে খাবারটা দিয়েই আসব, তাতে আমাদের কোনো সমস্যাই হবে না। তারা দুই ভাই খাবার খেয়ে বেরিয়ে পড়ল কাজের উদ্দেশ্যে। শ্যামল এবং হাসান রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, এমন সময় দেখা হয় গ্রামের মোড়লের সাথে।
কিরে শ্যামল আর হাসান, কোথায় যাচ্ছিস তোরা? নিশ্চয়ই কাঠ কাটতে। তোদের মতো এমন বোকা আমাদের গ্রামে আর একজনও নেই।
কেমন আছেন চাচা আপনি? আমরা দুই ভাই কি এমন বোকামি করলাম যে আপনি আমাদেরকে বোকা বলছেন?
আরে এত কষ্ট করে কাঠ কেটে আর কি লাভ হবে? এর থেকে ভালো তোরা আমার কাছে আয়, আমার সাথে ব্যবসায় কাজ কর, দেখবি অনেক ভালো টাকা পাবি। ক্ষমা করবেন মোড়ল চাচা, আমি আর আমার ভাই বোকা হতে পারি, কিন্তু অসৎ না। আমি আপনার মতে অসৎ কাজে কাজ করতে চাই না, আমরা কষ্ট করেই খেতে চাই।
এত কষ্ট করে কী বা হবে, এর থেকে ভালো আমার সাথে হাত মিলাও, দেখবে ভালো ইনকাম পাবে। আমি তোমাদের না হয় টাকা বেশি করে দিব, তাও এসব কাজ ছেড়ে আমার সাথে আসো কাজ করতে।
না না মোড়ল মশাই, আমাদের এত টাকা লাগবে না, আমরা এভাবেই অনেক ভালো আছি। আমরা অসৎ কোনো কাজ করতে চাই না।
এই বলে তারা দুই ভাই কাজের জন্য রওনা দিল।
কি গো দিদি, কি করছো এখানে?
এই তো দাঁড়িয়ে আছি। আচ্ছা, তোমরা এত পুরনো কাপড় পরে থাকো কেন? তোমরা তো বউ মানুষ, সেজে গুজে থাকবে, গয়নাগাটি পরে থাকবে, কিন্তু এভাবে থাকো কেন তোমরা?
না গো দিদি, আমাদের এত সেজেগুজে থাকতে ভালো লাগে না, আমরা এভাবেই থাকতে পছন্দ করি। আমাদের এত বিলাসিতা জীবন পছন্দ না গো দিদি।
কেন? তোমাদের স্বামী তো আর কম ইনকাম করে না, ভালোই রোজগার করে, তাহলে তোমরা এত সাধারণভাবে কেন থাকো? একটু সেজেগুজে থাকলেই তো পারো।
আমরা এত বিলাসিতা করি না ভাবি, আমাদের যা আছে আমরা তা নিয়েই সন্তুষ্ট আছি।
আরে তোরা তাদের স্বামীদেরকে বলবি আরও বেশি বেশি টাকা রোজগার করতে, তাহলে তোরা তোদের শখ আহ্লাদগুলো পূরণ করতে পারবি।
আচ্ছা, আমাদেরকে নিয়ে তোমার কেন এত মাথা ব্যথা? তুমি তোমার চরকায় তেল দাও, আমাদেরকে নিয়ে তোমার এত ভাবতে হবে না ভাবি, আমাদেরটা আমরা বুঝে নিব।
আরে এই জন্যই কারো ভালো করতে নেই, আমি তো তোদের ভালোর জন্যই বলেছিলাম, তাও তোদের সহ্য হলো না। যা, তোদের যা ইচ্ছা তাই কর, আমি আর কিছুই বললাম না।
আমাদের তোমাদের মতো এত বিলাসিতা না থাকলেও আমাদের স্বামীরা এই গায়ের সবার থেকে ভালো মানুষ। আমরা আমাদের স্বামীদের নিয়ে অনেক সুখে আছি। চললাম তাহলে।
ভাইজান, ও ভাইজান, শোনো না, কাজটা একটু রাখো না, তোমার সাথে অনেক দরকারি একটা কথা ছিল। ও ভাইজান, ভাইজান, ও ভাইজান, শোনো না আমার কথাটা একটু।
কি হলো তোর? কাজের সময় এরকম ডাকাডাকি করছিস কেন কাজ রেখে? বল শুনি, তোর কি দরকারি কথা?
ওই দেখো না, ওই জায়গায় কি যেন একটা জিনিস আছে, চকচক করছে, চলো না একটু দেখি কি ওইটা।
আরে কোথায় আবার কি দেখলি? আয় তো দেখি কি দেখেছিস তুই।
আরে সত্যি তো রে, এ তো দেখছি এক পিতলের হাঁড়ি, মনে হচ্ছে অনেক পুরনো। এটার মধ্যে মনে হয় অনেক কিছু রয়েছে রে।
হ্যাঁ ভাইজান, এর মধ্যে মনে হয় অনেক দামি কোনো কিছু রয়েছে। কলসের মুখটা কি খুলে দেখবো নাকি ভাইয়া, কি রয়েছে?
না না, এটা কার না কার জিনিস, এটা আবার আমরা খুলে দেখবো কিভাবে? অন্যের জিনিসের উপরে লোভ করতে নেই রে ভাই, এটা এখানেই রেখে দে।
ভাইজান, এ জায়গায় রেখে চলে গেলে তো অন্য মানুষ নিয়ে যাবে। এর থেকে ভালো চলো আমরা এটা বাড়িতে নিয়ে যাই, কোথাও রেখে দেই, তারপর এর মালিককে খুঁজে না হয় দিয়ে দিব।
হ্যাঁ রে ভাই, ঠিকই বলেছিস, আয় তাহলে বাড়িতেই নিয়ে যাই এটা।
ভাইজান, বাড়িতে তো নিয়ে আসলাম, এখন এটাকে কি করব? দুই বউ দেখলে তো আবার সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ রে ভাই, ঠিকই বলেছিস, আমরা তো লোভ করিনি, কিন্তু তারা দেখলে তো লোভ করতে পারে। আয় একটা কাজ করি, এটাকে আমাদের ঘরের পিছনে গাছের নিচে মাটির নিচে লুকিয়ে রাখি।
হ্যাঁ ভাইজান, ঠিকই বলেছ, চলো তাহলে ঘরের পিছনে যাই, হাঁড়িটাকে লুকিয়ে আসি।
হ্যাঁ ভাই, চল তাড়াতাড়ি, দুই বউ দেখে নিলে আবার অনেক বড় ঝামেলা হয়ে যাবে যে।
দুই ভাই মিলে তখন ঘরের পিছনের সেই গাছটির কাছে গেল।
নে ভাই, এখন গাছটির কাছে একটি গর্ত কর, গর্ত করে হাঁড়িটিকে লুকিয়ে রাখ।
ঠিক আছে ভাই, আমি এক্ষুনি যাচ্ছি।
এই বলে এক ভাই গর্ত করে হাঁড়িটিকে মাটির নিচে লুকিয়ে রাখলো।
ভাইজান, লুকানো তো হয়ে গেছে, এখন তাহলে চলো বাড়িতে ফিরে যাই।
হ্যাঁ রে ভাই, চল এখন বাড়িতে চলে যাই। প্রতিদিন একবার করে এসে হাঁড়িটিকে দেখে যাব ঠিক আছে নাকি।
তারপর তারা দুই ভাই বাড়িতে ফিরে গেল।
এরপর থেকে তারা দুই ভাই প্রতিদিনই হাঁড়িটির কাছে আসতো, তা বের করত, দেখতো, আবার বাড়িতে ফিরে যেত। এমনই করতে করতে হঠাৎ একদিন ছোট বউ তা দেখে ফেলে আর তার মনে বিভিন্ন প্রশ্নের বাসা বাঁধতে শুরু করে। তখন সে বড় বউর কাছে যায়।
দিদি, ও দিদি, দিদি গো, কই তুমি? তোমার সাথে অনেক দরকারি কিছু কথা ছিল দিদি।
কি হয়েছে রে ছোট, কি বলবি বল? এই তো আমি এখানেই বসে আছি।
দিদি জানো, তারা দুই ভাই ঘরের পিছনে ওই বড় গাছটার কাছে কি যেন লুকিয়ে রেখেছে। প্রতিদিন যায়, দেখে, আবার চলে আসে। আমাদের থেকে কি যেন আড়াল করছে তারা।
কি যে বলিস, তারা আমাদের থেকে আবার কি আড়াল করবে? তুই হয়তো ভুল কিছু দেখেছিস, ভুল বুঝিস না রে তাদেরকে।
না না দিদি, আমি সত্যি কথা বলছি, আমি নিজের চোখে দেখে এসেছি।
ঠিক আছে, আয় তো দেখি তাহলে কি করছে ওরা। কি করছো গো তোমরা? আমাদের থেকে কি লুকাচ্ছ? সত্যি করে বলো।
তোমরা এখানে কি করছো? এখানে কেন এসেছো? আমরা কি করছি এত কিছু তোমাদের জানতে হবে না, চলে যাও এখান থেকে।
না, আমরা যাব না। সত্যি করে বলো, তোমরা এখানে কি লুকাচ্ছ? এই হাঁড়িটাই বা কিসের? এখানে তোমরা দুই ভাই মিলে কি করছো যা আমাদেরকে বলতে পারছো না?
এই হাঁড়িটা কার জানি আমরা তা জানি না, তা আমরা কাজ করতে গিয়ে পেয়েছি। এখন এর মালিককে খুঁজছি, পেলেই তা তাকে দিয়ে দিব। এখন যাও তো এখান থেকে, আর আমাদেরকে কাজ করতে দাও।
তোমরা কি আসলেই বোকা? তোমরা গুপ্তধন পেয়েছো, তার মানে এটার মালিক তোমরা নিজে। তাহলে এটা অন্য কারোর জন্য কেন রেখে দিয়েছো? এটা বাড়িতে নিয়ে আসো, দেখে এর ভিতরে কি আছে।
ঠিক আছে, তোমরা যেহেতু বলছো তাহলে চলো বাড়িতেই নিয়ে যাই, দেখি এর ভিতরে কি রয়েছে।
তারপর তারা চারজন মিলে হাঁড়িটিকে নিয়ে বাড়িতে গেল।
কি হলো? হাঁড়িটির মুখটা খুলে দেখো ভিতরে কি আছে।
ঠিক আছে, তোমরা দাঁড়াও, আমিই খুলে দেখছি এর ভিতরে কি রয়েছে।
এই বলে যেই গেল হাঁড়িটির মুখটি খুলতে, ঠিক তখনই সে ছিটকে এসে পড়ল অনেক দূরে আর ভয়ে কাঁপতে লাগলো। আর হাঁড়ি থেকে বেরিয়ে এলো এক বিশাল আকারের দৈত্য।
কে রে? কার এত বড় সাহস আমার এত বছরের ঘুমকে ভাঙালো? আজ তোদের সব কটাকে একটা একটা করে গিলে খাবো।
না না দৈত্য, আমাদেরকে খেও না। তুমি বলো তোমার কি লাগবে, আমাদেরকে মাফ করে দাও, আমাদের যে ভুল হয়ে গেছে।
আমার এত বছরের ঘুম তোরা নষ্ট করেছিস। আমার অনেক খিদা পেয়েছে, এখনই আমার জন্য খাবারের ব্যবস্থা কর।
ঠিক আছে ঠিক আছে, আমাদের কাছে যা অবশিষ্ট জমানো টাকা ছিল তা দিয়ে তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি, তাও তুমি আমাদেরকে মাফ করে দাও আর শান্ত হও।
তারপর তারা দুই ভাই জমানো টাকা দিয়ে বাজার করে নিয়ে আসলো আর দুই বউ মিলে তা রান্না করে রাক্ষসের জন্য খাবার তৈরি করে দিল। রাক্ষস ওই খাবারগুলো পেয়ে মহা খুশি।
আহ, অনেক দিন পর এত মজার মজার খাবার খেলাম। তোদের খাবার খেয়ে আমি অনেক খুশি। বল, আজ তোরা কি চাস?
আমরা অনেক গরিব মানুষ, আমাদের যা জমানো টাকা ছিল তা দিয়ে আপনার জন্য বাজার করে নিয়ে এসেছি। আপনি এখান থেকে চলে যান।
ঠিক আছে, আমি চলে যেতে পারি, কিন্তু তোদেরও কথা দিতে হবে, আর কখনো তোরা লোভ করবি না।
হ্যাঁ হ্যাঁ, আমরা কথা দিচ্ছি, আমরা আর কখনোই লোভ করব না।
ঠিক আছে, তাহলে আমি আবার ওই পাত্রের ভিতরে ঢুকে যাচ্ছি, তারপর তোরা এই পাত্রটিকে একটা নদীতে নিয়ে ফেলে দিয়ে আসিস।
তারপর রাক্ষসটি ওই পাত্রটির ভিতরে ঢুকে গেল। তারপর তারা দুই ভাই ওই রাক্ষসটির কথা মতো পাত্রটিকে নিয়ে গেল নদীর ধারে।
নদীতে পাত্রটি ফেলে দিল আর মনে মনে প্রতিজ্ঞা করল, তারা আর কখনোই লোভ করবে না। তারপর থেকে তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। তো বন্ধুরা, আমরা এই গল্পটি থেকে শিখতে পারি যে লোভ করা কখনোই ভালো না।